তাহলে বৃষ্টি আর প্রীতম, বৃষ্টি আর প্রীতম কতটুকু যে মিথ্যা কথা বলেছে, এখন এক এক করে পুরা পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, তাই না? কারণ কেন বলছি, এই বোনের আমি চ্যানেলের নাম বলবো না, এই বোন কিন্তু আজকে ভিডিও একটা দিয়েছিল, সেই ভিডিওতে পর্দা ফাঁস করে দিয়েছে ও। আর সত্যি কথা, ও যে বৃষ্টির বিষয়ে এত মানে ইনফরমেশনগুলো, সত্যি সত্যি ইনফরমেশন, যেগুলো সত্যি ইনফরমেশনগুলো এনে আমাদেরকে প্রুফ দিয়ে যাচ্ছে, সেটাতে আমরা সবাই এখন বৃষ্টি আর প্রীতমের পর্দা ফাঁস করতে একদম ইজিলি পারবো। কারণ ও দেখিয়ে দিয়েছে যে ওর হাজব্যান্ড আর বৃষ্টির হাজব্যান্ড বলবো না, বৃষ্টির দেওর, বৃষ্টির দেওর যে কতটুক দূর পর্যন্ত মিথ্যা কথা বলতে পারে। ওরা যখন কলকাতা ফ্ল্যাট থেকে মানে ওরা ভাগিয়ে যখন আসছে শিলিগুড়িতে, তখন ওর বান্ধবীর বাড়িতে গিয়ে উঠেছিল, আর বান্ধবীর হাজব্যান্ড বলেছিল যে তোর সাথে কে আসছে, তখন বলছে আমার সাথে আমার ছেলে আর আমার খুড়াতো দেওর। তারপর এখানে আসার পর যখন জানতে পারলো ও ওর সাথে পালিয়ে চলে আসছে, ওর সাথে বিয়ে বসবো বা বিয়ে হয়ে গিয়েছে, কথা যখন বলেছে, তখন কিন্তু ওর হাজব্যান্ডের মাথায় হাত দিয়েছে, বলছে বাপ রে বাপ, তোমরা এত দূর চলে গিয়েছো আর আমাদেরকে মিথ্যা কথা বলে এখানে চলে আসছো। তারপর বলল যে আমার এই সোনার জিনিসগুলো নিয়ে আসছি, অনেক সোনা, 40 ভরি সোনা। ভাবতে পারো তোমরা বন্ধুরা, বৃষ্টি নিজের শ্বশুরবাড়ির থেকে 40 ভরি সোনা চুর করে ওরা ওখান থেকে ভাগিয়ে চলে আসছে প্রীতমকে নিয়ে, আর প্রীতম বৃষ্টিকে নিয়ে, দুজনে দুজনকে পালিয়ে নিয়ে আসছে শিলিগুড়িতে। আনার পর ওর বান্ধবী যখন বলল এত সোনা কিভাবে রাখবে বলতো, তারপর বলল সেগুলো বিক্রি করে দে। তারপর ও যখন যে মানে সোনারু কাছে যারা ওরা সব জিনিস বানায়, ওর বান্ধবী যখন ওখানে গিয়েছে বলছে না, এ সোনার জিনিস কোনো ডকুমেন্টস যদি থাকে তাহলে নেব, কারণ সোনা এখন কোনো মানে কোনো ডকুমেন্টস ছাড়া কোনো সোনার জিনিস নেওয়া হয় না, নাহলে কিন্তু সেটা পুলিশ কেস হয়ে যেতে পারে, চুর করেছো বলে এটা চুরের মধ্যে ফেসে যেতে পারে যে দোকানদার নেবে। তারপর এই সোনার জিনিসগুলো কিন্তু ওরা বিক্রি করতে পারেনি। তারপর ওরা কোনো মানে বৃষ্টির কোনো ডকুমেন্টস ছিল না, বৃষ্টির কোনো প্রমাণপত্র ছিল না, ঘর ভাড়া নেবে সে জায়গায় কিন্তু বৃষ্টি অনেক, বৃষ্টির বান্ধবীর হাজব্যান্ডে অনেক মানে হেল্প করেছে, হেল্প করে ওখানে কিন্তু ওদেরকে ভাড়া দিয়ে দিয়েছিল। আর প্রীতম কি বলছে যে সুজয়, হ্যাঁ, যে যখন ওরা দুর্গাপুর চলে গিয়েছিল তখন ওই সুজয়দা সুজয়দা বলে যাচ্ছিল যে সুজয়দা নাকি ওকে অনেক হেল্প করেছে ওদেরকে এই শিলিগুড়িতে এসে প্রথম সুজয়দাকে চিনেছিল। দেখো কেমন মিথ্যা কথা বলতে পারে, তোমরা ভাবো, ওর বান্ধবীর হাজব্যান্ড এত হেল্প করেছে, আর ওর বান্ধবীর হাজব্যান্ড ওদেরকে ঘর দিয়ে দিয়েছিল, ভাড়া দেওয়ার জন্য ঘর খুঁজে দিয়েছিল। ওর হাজব্যান্ডের বান্ধবীর হাজব্যান্ডের থেকে মানে বান্ধবী হাজব্যান্ডই মানে ওর ঘরটা ঠিক করে দিয়েছিল, বান্ধবী হাজব্যান্ডটা দেখে ও ঘর মালিককে ভাড়া দিয়েছিল। আর সেই জায়গাতে কি বলেছে, এই সুজয় দা আমাদেরকে শিলিগুড়িতে অনেক হেল্প করেছে। কতটুকু মিথ্যা কথা বলতে পারে তোমরা ভাবতে পারো? তারপর প্রীতম প্রত্যেকটা কথাতে যে মিথ্যা কথা বলে, এখন কিন্তু একটা একটা ভিডিও দেখলে আমাদের কাছে স্পষ্ট চলে আসে। যখন ওরা দুর্গাপুর আসলো, যখন ওর প্রথম বাইকটা দেখিয়েছিল, তখন কিন্তু বলেছিল এটা আমার বাইক অনেক দিন ধরে পড়ে রয়েছে, তো সেই জন্য চালানো হয় না আমার বাইকটা, এখন সার্ভিসিংয়ে দিয়ে দেবো, চারবে গিয়ে আর অনেক দিন ধরে বাইক চালাচ্ছি না, আমার হাতটা ফ্রি হচ্ছে না, আমার বাইকটা, আমার বাইক, আমার বাইক বলে অনেকবার বলা হয়েছিল। ও মানে মিথ্যা কথা বলতে বলতে না, ও একটা মানে কি বলবো, থাকে না লাফাঙ্গা ছেলেরা, মানে প্রত্যেকটা কথাতে মিথ্যা কথা বলে আসে, যে ভবিষ্যতে কালে যে মিথ্যা কথা বলতে বলতে মানুষের যে ওর প্রতি বিশ্বাসটা হারিয়ে দিবে, তো সেটা কিন্তু ও চিন্তা করেনি। কারণ ও মিথ্যা একটা মানে কি বলবো, সেই জন্য নিজের বৌদিকে যদি ও ভাগিয়ে নিয়ে চলে আসতে পারে, তো সে কতটুকু ভালো ছেলে হতে পারে সে জায়গাতে প্রমাণ দিয়ে যাচ্ছে। প্রথম বলেছে এটা আমার বাড়ি, তারপর বলেছে আমার বাইক, হ্যাঁ, সবটাতে মিথ্যা কথা। তারপর আবার বলেছে আমি চাকরি পেয়েছি, চাকরি পেয়েছি। কি চাকরি পেয়েছে সেটাও এখন কিন্তু সেই কথাটাও কিন্তু তোমরা সবাই জেনে জেনে মানে পেয়ে যাবে। তারপর বৃষ্টি বলল আমার না অনেক গাও মানে কিরকম কিরকম করে, আমার মানে খেতে ইচ্ছা করে না, হ্যাঁ, গলা বায়, মানে সারা শরীর বাগিয়ে আসে, আমি খেতে ইচ্ছা করে না, খাওয়ার জিনিস দেখলেই না আমার কিরকম মানে ভালো লাগে না। তো সেই জায়গাতে তোমরা দেখেছো কালকার ভিডিওতে যে ওর মা বা বাড়িতে গিয়েছে, যখন মার বাড়িতে গেল, গিয়ে যখন ও পুরি খাচ্ছে আলুর দম দিয়ে, তখন কিন্তু ও কিন্তু কিভাবে খাচ্ছে দেখছো তোমরা? ও যদি মানে ও যদি সত্যি গাও গলায় খেতে ইচ্ছা না করে নিজের বাড়িতে, তো সে জায়গাতে পুরি কিভাবে খাচ্ছে। তারপর ওর ছেলে কিন্তু এদিকে প্রীতম বলে যাচ্ছে যে আমাকে একটু দে, তুই একা একা কেন খেয়ে যাচ্ছিস, আমাকে একটু দে। এত ভালোবাসা, এত ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে, একজনে আরেকজনের মানে উপরে বিশ্বাস করে এত এগিয়ে আসছে, যে খাওয়াটা খুঁজছে তখন কি মুখের থেকে একটু খাওয়া দিতে পারলো না প্রীতমকে? এটাই হলো ভালোবাসা। ভালোবাসা মানে বৃষ্টিকে যদি পাও টিপিয়ে দিতে পারে, শরীরে সারা শরীরে তেল লাগিয়ে দিতে পারে, কাপড় চোপড় ধুয়ে দিতে পারে, যদি ওর বৃষ্টিকে যদি ও রান্না বাড়া করে খাওয়া দিতে পারে, সেইটাই হলো ভালোবাসা। যখন প্রীতম বারবার বলছে আমাকে একটু দে, একা একা খেয়ে যাচ্ছিস কোথায়, একাই ঠুসে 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 যাচ্ছে। বারবার ছেলে বলে যাচ্ছে যে আমাকে একটু দাও পুরি মা, আমাকে একটু দাও না বে। ছেলে অর্ক একদম মার সাথে গিয়ে মার পাশে এইভাবে মুখ করে নিচ্ছে যে আমাকে একটু দাও, কিন্তু না, মার ছেলেকে খাওয়ায় দিতে সময় নেই। ও এতই খেতে ইচ্ছা করে না, এত গাও গলায়। ছেলেকে তো একটু পুরি দেবে, একটু পুরীর থেকে একটু ভেঙে দেবে, এটাও ওর মানে সব্বর হচ্ছে না। তো সে জায়গাতে কি বোঝা যায় বন্ধুরা? তো সে জায়গাতে কি বোঝা যায় ও শরীর খারাপ নিয়ে কতটুকু নাটক করে? তোমরা একটু ভালো করে চোখ খুলে ওর চ্যানেলটাকে দেখো। এখন অনেক ভিউয়ার্স রয়েছে, পাগল হয়ে যাচ্ছে ওর চ্যানেলটা দেখার জন্য।
আর অনেক কথাই রয়েছে, আর অনেক মানে প্রমাণে রয়েছে আমার পাশে, সবটাই তোমাদের এক এক করে আমি খুলে বলবো। তো চলো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। তো গুড নাইট, বাই বাই।